BCS শুধু একটা পরীক্ষা না, এটা এক ধরনের যাত্রা, যেখানে ধৈর্য, পরিশ্রম আর আত্মবিশ্বাসই হচ্ছে মূল হাতিয়ার। হয়তো অনেক সময় মনে হয়, আমি কি পারবো? তখন মনে হয় যারা চেষ্টা ছেড়ে দেয় হেরে যাওয়ার ভয়ে, তারাই হারে। কিন্তু আমাদের লক্ষ্য কখনো বদলে যেন না যায়। BCS খুব কঠিন, এই যাত্রা অনেক কঠিন, অনেক দীর্ঘ, কিন্তু এর পুরস্কার তো ততটাই বড়। তুমি যখন চাকরির মেইল পাবে বা চূড়ান্ত রেজাল্ট বের হবে, নিজের নাম দেখবে, তখন আজকের এই কষ্টগুলো তোমার চোখে শুধু হাসি হয়ে ফিরবে। প্রতিদিন একটু একটু করে এগোনোই হচ্ছে সাফল্যের আসল চাবি। একদিনে হয়তো 10 ঘন্টা আমি পড়তে পারবো না, কিন্তু যত দূর পড়া যায়, নিয়মিত যদি 4-5 ঘন্টা করেও আমরা পড়তে পারি, তাহলেও কিন্তু জয় করা সম্ভব। সময় নষ্ট করার মতো বিলাসিতা করা যাবে না, কারণ প্রতিযোগিতা অনেক, কিন্তু সুযোগ সীমিত। তুমি হয়তো আজ ক্লান্ত, হয়তো মন বসছে না পড়ায়, কিন্তু মনে রেখো, তুমি যে পথে হাঁটছো সে পথে শেষে অপেক্ষা করছে তোমার স্বপ্নের জীবন। নিজের উপর বিশ্বাস রাখো, স্টাডি প্ল্যান করে পড়ো এবং প্রতিদিন নিজেকে নিজের কাছে প্রমাণ দাও যে হ্যাঁ, আমি পারবো, আমি দুর্বল নই। তাই চলো আমরা সবাই বই খুলে পড়া শুরু করি, লক্ষ্যটাকে, আমাদের জীবনের লক্ষ্যটাকে সেট করি আর একটি ধাপ একটি ধাপ করে এগিয়ে যাই, কারণ লড়াই যে থামায় না সেই একমাত্র বিজয়ী হয়। তো আমি এখানে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স পড়ছিলাম হচ্ছে দুপুর 4টা থেকে, এখন হচ্ছে প্রায় তোমার 7টা বাজতে চলছে। তো এভাবে একটু একটু করে নিজেকে মোটিভেটেড করার চেষ্টা করি এবং যদি আমার দ্বারা অন্য কেউ মোটিভেট হয় তাহলে তো আরও ভালো। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।